যেহেতু আপনার মামলা এখন চলমান, মানে সেই জায়গা থেকে মানে কি কি প্রক্রিয়া চলছে এবং সবকিছু মিলিয়ে জানতে চাই।
আমাদের দেশ মানে আমি দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে, তারা যখন কোনো একটা মামলায় সম্পৃক্ত হয়, ধরেই নেওয়া হয় সে অপরাধী, এবং অপরাধটা যাই হোক না কেন। হ্যাঁ, এখন আমার ক্ষেত্রে যে মানুষের যে অপছন্দ, সেটা যদি শুধু এই অপরাধের কারণে হয়ে থাকে, যে অপরাধের সম্পৃক্ততার কারণে, তাহলে আমি একটা দিক দিয়ে খুশি যে কারণ হচ্ছে তাদের সম্পৃক্ততা একটা প্রতারণা মামলার আসামির প্রতি যদি থাকে, তাহলে নিশ্চয়ই তাদের যে এই যে বিতৃষ্ণা, সেটা নিশ্চয়ই চাইল্ড অ্যাবিউজ অথবা রেপ অথবা হত্যাকাণ্ড, ড্রাগ অ্যাবিউজ, ড্রাগ বিজনেস এদের প্রতিও থাকবে। কিন্তু যদি তাদের ফোকাসটা এমন হয় যে অপরাধ টপরাধ বুঝি না, শুধু সাবরিনাকেই পছন্দ করি না, তাহলে সেটা একটা সমস্যার বিষয়। আর যারা মনে করেন যে সাবরিনা অপরাধ করেছে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে যদি ফাইনালি প্রমাণ হয় যে আসলে সাবরিনা অপরাধী ছিল না, সেক্ষেত্রে আমি তাদেরকে এটাই বলবো যে তখন আপনারা আমার 3টা বছর ফিরিয়ে দেবেন, তখন আমার যা মান সম্মান চলে গিয়েছে সব ফিরিয়ে দেবেন, আমার বাবা মা যে জায়নামাজে চোখের পানি ফেলেছে সেগুলো ফিরিয়ে দেবেন। যদি আপনারা বলেন যে আপনি সব ফিরিয়ে দিতে পারবেন, তাহলে আমাকে নিয়ে এত সমালোচনা করেন।
এবং আপনার একটা কনফিডেন্সের জায়গা আছে, কারণ পুরো মানে দেশে আপনাকে নিয়ে এমন ভাবে প্রচার প্রচারণা চালানো হয়েছিল যে অপরাধী আপনি, মানে এই ব্যাপারটা যেভাবে এসেছিল, মানে অপরাধী আপনি, কিন্তু আপনার একটা কনফিডেন্স আছে বলেই কিন্তু আজকে এই
আমার কনফিডেন্স একদম 100% যে আমি নির্দোষ। আর হচ্ছে যে যেমন এই মামলাটার ব্যাপারে কেউ জানে না, ধরেন আপনার যারা দর্শক আছেন 85% ক্ষেত্রে কেউ জানে না যে মামলার প্রধান আসামিকে, জানে না। কেউ জানে না এই মামলার এজাহারের আসামিকে, জানে না, কিছু জানে না, জানতে চায় না, মামলার ধারা কি তাও জানতে চায় না, শুধু জানে সাবরিনা। হ্যাঁ, আর কিছু জানতেও চায় না। কেন? আমি নারী বলে, নাকি আমি একজন কার্ডিয়াক সার্জন বলে, না আমি একটু আধুনিক ভাবে চলাফেরা করি তাই? কোনটা আমার অপরাধ? কোনটা? আমি যদি আধুনিক ভাবে চলাফেরা করে অপরাধ হয়ে থাকে, তাহলে আমি সেই অপরাধের সাজা নিব, কিন্তু আমি তো এই মিথ্যা অপরাধের সাজা নিব না। তো আমার এটাই, আমি 100% আমার মানে কনফিডেন্ট আমার ব্যাপারে, যে আমি জানি যে আমার অবৈধভাবে অর্জন করা এক টাকাও নেই, আমি দাবি করে বলতে পারি। তো এই জন্য আমি বলবো যে ইনশাল্লাহ একদিন এটা প্রমাণ হবে, একদিন প্রমাণ হবে।
এবং আগে আবার মানে এখন এই মুহূর্তে আপনি যে সচেতনমূলক কাজগুলো করে থাকেন সাধারণত, আমরা একটু জানতে চাই যে আগেও কি আপনি এই সচেতনমূলক কাজগুলো করেছেন কিনা, বা এই সাধারণ মানুষ নিয়ে যে সবসময় এখন যেরকম আপনি চিন্তা করেন যে মানুষের সমস্যা হচ্ছে সমাধানের দরকার, এবং সবাইকে ওইভাবে ভিডিও বার্তা হলেও আপনি দিচ্ছেন এবং সরেজমিনে যেয়েও কিন্তু আপনি হেল্প করছেন মানুষের কাছে কিছু অল্প কিছু হলেও তাদেরকে পৌঁছে পৌঁছে দিচ্ছেন। কিন্তু আমি আগের কথা জানতে চাই, ওই সময় কি আপনি এই সচেতনমূলক কাজগুলো করেছেন?
প্রথম কথা বলবো যে আমি যখন চিকিৎসক হয়েছি, চিকিৎসক হওয়াটাই কিন্তু একটা সেবামূলক কাজ। কারণ কারো যদি সবার জন্য, সব চিকিৎসকের কথা আমি বলবো, যাদের পরিবারে চিকিৎসক আছে তাদের ক্ষেত্রে আমি বলবো, তারা বুঝবেন, টাকা ইনকাম করার জন্য প্রচুর পেশা আছে, প্রচুর পেশা আছে। টাকা ইনকাম করার জন্য কেউ চিকিৎসা পেশায় যায় না। চিকিৎসা পেশায় তারাই যায় যাদের সেবার মনোবৃত্তি আছে এবং মেধা আছে, তাই না? আচ্ছা, দ্বিতীয়ত আমি বলবো যে আমি আগেও প্রচুর বিভিন্ন জায়গায় গিয়ে হেলথ ক্যাম্প করেছি। দেখা যেত 200 রোগী, আমি একা, আমি মানে এই ব্লাড প্রেশার বিপি মেশিনের এই চাপতে চাপতে আমার হাত পুরো এরকম হয়ে যেত, অবশের মতন হয়ে যেত। আমি 3 দিন পরে হাত নাড়াতে পারতাম না। লিখতে লিখতে প্রেসক্রিপশন লিখতে লিখতে, মানে এগুলো কিন্তু সব মানে ফ্রি।